ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে ১ ফেব্রুয়ারি কংগ্রেস নেতা রাহুল গান্ধী আসছেন মুর্শিদাবাদে। আবার মঙ্গলবার রাত পোহালেই বহরমপুরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কয়েক ঘণ্টা আগে ইন্ডিয়া নিয়ে হাইকমান্ডের উপরই দায় ছেড়ে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে তাঁর মন্তব্য, জোট আমার সাবজেক্ট নয়। আবার খানিক অপ্রত্যাশিতভাবে মমতার সফর প্রসঙ্গে সাবধানী শোনাল জেলা কংগ্রেস মুখপাত্রদেরও। আগামী লোকসভা ভোটে bjp বিরোধী দলগুলি এক ছাতার নিচে আসার প্রক্রিয়া শুরু হয়েছে অনেক আগে। কিন্তু বাংলায় তৃণমূল একাই লড়াই করবে বলে জানিয়ে দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি মুর্শিদাবাদে তিনটি লোকসভা আসনেই দলকে লড়াই করার জন্য প্রস্তুত হতে বলেছেন তিনি। রাহুল গান্ধীসহ কংগ্রেস বাংলায় জোট নিয়ে আশাবাদী হলেও মমতা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এসব ভোটের পর ভাববেন। অন্যদিকে বাংলায় জোটে জটিলতার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কারণ হিসাবে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীরকেই দায়ী করেছে তৃণমূল। কারণ অধীর প্রথম থেকেই জানিয়ে এসেছেন তাঁর লড়াই তৃণমূল এবং bjp র বিরুদ্ধে। অন্যদিকে মমতা যখন তাঁর দলকে বার্তা দিয়েছেন যে অধীর কোনো ফ্যাক্টর নন, পাল্টা বহরমপুরের সাংসদ বলেছেন, আমি তো লড়াই করে জিতেছি, প্রতিপক্ষকে হারিয়ে বড় হয়েছি, আমি কাউকে পরোয়া করি না, আমি কাজ করে দেখিয়ে দিয়েছি, কংগ্রেস চাইলে সব পারে, আমি লড়াই করতে প্রস্তুত। মুর্শিদাবাদে মমতা সফরের ঠিক আগে জোট নিয়ে প্রশ্ন করতেই এবার অধীর বললেন, কোন রাজনৈতিক দলের সঙ্গে জোট হবে সে বিষয়ে আমি অবহিত নই, এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত নই। বস্তুত জোট নিয়ে এবার অধীরের সুর এখন কিছুটা নরম। তিনি জানাচ্ছেন, জোটের বিষয়টি দেখবেন শীর্ষ নেতৃত্ব, এ নিয়ে তাঁর কিছু বলার নেই। তবে বহরমপুরে তাঁকে দল লড়তে বললে লড়বেন এবং সেখানে তাঁর প্রতিদ্বন্দ্বী তৃণমূল এবং bjp দুই। বহরমপুরের সাংসদের কথায়, আমি তো এই জোটের প্রক্রিয়ায় নেই, প্রথম থেকেই সেটা বলেছি। আমি তৃণমূল bjp কে হারিয়েছি। আগামী দিনে কংগ্রেস যখন আমায় লড়তে বলবে, আমি সেভাবেই লড়বে। অধীরের সংযোজন, বাকিকে কার সঙ্গে জোট করবে নাকি বিজোট হবে তা নিয়ে অধীর চৌধুরী অবহিত নন। এটা আমার সাবজেক্ট নয়, আর যেটা আমার সাবজেক্ট নয় সেটা নিয়ে প্রশ্ন না করলেই খুশি হব।